আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হলো ঠিক পাইকগাছা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের একদম মোড়ে গেটের সামনে। এদিকে দেখতে পাচ্ছেন পাইকগাছা জিরো পয়েন্ট। এই রাস্তা দিয়ে পাইকগাছা পৌরসভার ভিতরে একটি রোড, আর এই রোডটি চলে গেছে পাইকগাছা শিববাড়ি ব্রিজের ঠিক মাঝামাঝিতে পাইকগাছা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটি অবস্থান। আপনার যদি আরও সুন্দর করে আপনাদের চিনিয়ে দিয়ে থাকি, সেটা হলো বর্তমান অস্থায়ীভাবে পাইকগাছার যে আর্মি ক্যাম্প সেটি আপনারা বলতে পারেন। তো আপনাদের আজকে এখানে কিছু তথ্য দিয়ে থাকবে, এখানে যে প্রশিক্ষণগুলো দেওয়া হয়ে থাকে সেই প্রশিক্ষণ সম্পর্কে আপনাদের ইনফর্ম করব, যাতে করে আপনার পরবর্তী প্রশিক্ষণে আপনি অংশগ্রহণ করতে পারেন। এই আমি এখন এর ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেকগুলো সুযোগ সুবিধা আছে, সেগুলো আমি আপনাদের শেয়ার করব। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আসলে যারা ড্রাইভিং শিখতে চান তাদের জন্য ওই গাড়িটির মাধ্যমে তাদের ড্রাইভিং শেখানো হয়। এখানে সবাইকে ছয় ঘন্টা সময় এখানে দিতে হয়, যার কারণে একজন দক্ষতার হিসাবে গড়ে তুলতে সাহায্য করে। ওখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু মইনুর, ওই পিছনে আপনার যে যানবাহনগুলো নিয়ে আসবেন, সাইকেল, মোটরসাইকেল, ওখানে খুব সুন্দর পরিবেশে রাখা হবে, কোনো সমস্যা নাই। এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছেন, এরা সবাই কার ড্রাইভিং প্রশিক্ষণের জন্য আসছে। এটা এটা নোটিশ বোর্ড, এখানে আসলে আপনারা অফিসিয়ালভাবে সকল নোটিশ দেখতে পাবেন। এখানে আমার সাথে যারা প্রশিক্ষণ করছে তারা ইলেকট্রিক্যালে আছে। এই যে গাড়িটা এটা দিয়ে শেখানো হয়। এখানে যে প্রশিক্ষণগুলো করানো হয়েছে তার ভিতর computer operation, graphic design, car driving, private car যে প্রশিক্ষণ, সেটা ইলেকট্রিক্যাল এবং এসি এবং ফ্রিজের কাজ হাতে কলমে কারিগরি শেখানো হচ্ছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে তালা করা থেকে এখানে শিখতে আসে। তা যারা আশেপাশে আছেন তারা অবশ্যই সুযোগটি গ্রহণ করতে। বিদেশে যাওয়ার যে তিন দিনের ট্রেনিং সেটাও এখানে করানো হয় খুব সহজে। এটা আপনাদের কাছাকাছি এবং অনেক সুবিধা আপনারা গ্রহণ করতে পারবেন। তো খুবই ভালো একটা পরিবেশ, যদি আপনারা শিখতে চান তাহলে এখানে চলে আসতে পারেন। যারা এর আশেপাশে আছেন তারা অবশ্যই সুযোগটি নেবেন, যেহেতু আপনাদের সুযোগটি সরকার করে দিয়েছে। এটি আসলে উপজেলা ভিত্তিক কমই হয়, এই ধরনের প্রতিষ্ঠানগুলো জেলা ভিত্তিক বেশি হয়ে থাকে, কিন্তু আমাদের একটু কপাল হয়তো ভালো, যার জন্য আমরা উপজেলা ভিত্তিক এই কেন্দ্রটি পেয়েছি, প্রশিক্ষণ কেন্দ্রটি। এখানে আরও অনেকগুলো প্রস্তাবিত আছে, যেরকম ওয়েল্ডিং, প্লাম্বিং, এগুলো পরবর্তীতে শেখানো হবে, কিন্তু এটি আসলে বেশি দিন হয়নি, এক দু বছর হয়েছে। তো আস্তে আস্তে হয়ে যাবে, সব কাজগুলো আস্তে আস্তে হয়ে যাবে।
তো আমাদের দুপুরের পরে একটু লাঞ্চের বিরতি দেয়, সবাই সবার কাজে ব্যস্ত থাকে, কেউ না।
আরও একটি গুরুত্বপূর্ণ কথা, যারা তিন দিনের ট্রেনিং করছেন বিদেশে যাওয়ার আগে তাদের ট্রেনিংও এখানে করানো হয়।
পাইকগাছা, কয়া এবং তালার উপজেলার যারা আছেন তারা অবশ্যই এখানে এসে বিভিন্ন প্রশিক্ষণগুলো নিয়ে থাকবেন একদম বিনামূল্যে, কোনো টাকা খরচ না। উল্টো আপনাদের অনেকগুলো ভাতা দিয়ে থাকবে এরা, যাতায়াত এবং অনেকগুলো টাকা হয়তো এনারা দিয়ে থাকবে। তো আপনারা সবাই চলে আসবেন, খুব সুন্দর পরিবেশ, একদম হাতে কলমে আপনাদের বুঝিয়ে এখানে শেখানো হয়। যদি এখানে কেউ শিখতে আসেন তাহলে অবশ্যই সে আর বেকার থাকবে না। সে হয়তো তিনশো ষাট ঘন্টা যে প্রশিক্ষণ, এই তিনশো ষাট ঘন্টা আপনাদের অবশ্যই প্রশিক্ষণ নেন। একজন দক্ষ যে কোনো বিষয়ে আপনি কাজটি হাতে কলমে শিখে বের হতে পারলে হয়তো আর বেকার থাকবেন না, কিছু করে খাইতে পারবেন অবশ্যই। এখানে সত্যি অনেক সুন্দরভাবে স্যাররা অনেক আন্তরিকতার সহিত এখানে শেখানো হয়। আপনারা যারা আশেপাশে আসেন অবশ্যই এখানে এসে অন্তত একবার ঘুরে যান, আপনাকে শিখতে পারবেন ইনশাল্লাহ। আর সরকার যেহেতু আপনাদের এই সুযোগটি দিয়েছে, অবশ্যই সুযোগটি গ্রহণ করুন, কারণ এই সুযোগ সবারই হয় না। আর আপনাদের যাদের বয়স কম আছে তারা আরো বড় সুযোগ।
এই কোর্সগুলো সম্পূর্ণ বিনামূল্যে। আরও জানতে কমেন্ট করুন।